হ্যাঁ হ্যাঁ,
যেমনি পারে এমনি করো।
একটু চাপ হলো।
দুইটা বিশের টাইম।
এই বাইরে বাইরে বাইরে।
হুম, পুরা দেখেছে আর
আমি একটা ডিউটির কথা শুনো, যদি যদি গাড়ি বাড়ি দিত, হ্যাঁ, উইরা গিয়ে ঘুরে গেল বলে বাইক।
আমি ব্র্যান্ড হইতে দেখছি, হ্যাঁ, টুকরো হইতে আমি
কিন্তু কিন্তু এমন টুকরা আমিও পাইছি না ভাই, এটা অ- অবাস্তব হয়ে আছে।
কোম্পানি দুই নম্বরই পাও দিছে না।
আমাদের এখানে গত এই এখানে আপনার কামারপুকুর পাড়ে একটা জুয়েলারি শপ আছে, এসকেবি জুয়েলারি। ওর মালিক হচ্ছে মিস্টার স্বপন কুমার বণিক। হ্যাঁ, এটা বলতে মিস্টার স্বপন কুমার বণিক, ওর জুয়েলারি থেকে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল, এই জুয়েলারি শপ থেকে গত এই মাসের ফেব্রুয়ারি এক তারিখ কিছু স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছিল। আর আরও একটা অভিযোগ ছিল যে আমাদের এখানে মিস্টার রাকু দাস নামে একজন সজ্জনের, ওনার একটি মারুতি ভেহিকেল, যেটার নাম্বার হচ্ছে T R zero one G zero four five six, সেটা চুরি হয়েছিল। তো এগুলির তদন্ত নেমে আমরা একটা গ্যাংকে আমরা ডিটেক্ট করেছি, যারা এই সব চুরের সঙ্গে চুরির সঙ্গে যুক্ত। তার এই চারজন গ্যাং সদস্য হচ্ছে বাবুল দত্ত, উত্তম সরকার, জয়নাল হোসেন আর মিঠু মাদ্রাজি। এই এর ভিতরে তারা এই সমস্ত চুরিগুলি সংগঠিত করে, বিভিন্ন জায়গাতে অন্য চুরির সঙ্গেও তারা জড়িত আছে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই জুয়েলারি শপের থেকে যে জুয়েল যে আপনার জুয়েলারিগুলি চুরি হয়েছিল তা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, এগুলি আপনাদের সামনে আছে। আর গাড়িটাও আমরা রিকভারি করেছি। একটা গাড়িটা আমরা প্রথমে রিকভারি করেছি, পরবর্তী সময় সিসিটিভি ফুটেজের মাধ্যমে আমরা এই ওকে শনাক্ত করেছি, আপনার যারা এই এটার সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা আজকে আদালতে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রডিউস করছি এবং তাদেরকে ইন্টারোগেশন করে আরও যারা যুক্ত আছে এরকম গ্যাংয়ের সঙ্গে, যারা বিভিন্ন গাড়ি, তারা প্রসিডিউরটা হচ্ছে আমরা যেরকম মডাস অপারেন্ডি হচ্ছে যে গাড়ি একটা ধরে চুরি করে এই গাড়ি দিয়ে ঘুরবে এবং অন্য চুরিগুলি করবে। তো গাড়ি দিয়ে ঘুরে চুরি করলে আপনার তাদেরকে সিসিটিভির মাধ্যমে আপনার ডিটেকশন হয় না, আপনার গাড়িটা থাকে অন্য আরেকজনের। আমরা সিসিটিভিতে যে নাম্বারটা থাকবে গাড়ির সেটাতে আপনার তো ওদেরকে আমরা ওদের কাছে পৌঁছতে পারবো না, তার জন্য এই ধরনের একটা ইউজ করছে। তার জন্য আমরা গাড়িটাও সক্ষম হয়েছি উদ্ধার করতে এবং চুরের যে মালগুলি চুরি করেছিল এগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
তাদের বাড়ি কোথায়?
এই একজনের বাড়ি হচ্ছে আপনার ভাটি অভয়নগর, জয়নাল হোসেন, এয়ারপোর্ট এলাকাতে বাড়ি আছে একজনের। একজনের বাড়ি হচ্ছে আপনার এখানে প্রতাপগড়, এরকম।
মাল সহ তাদেরকে কোথায় থেকে আটক করা হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে তারা আমরা আটক করেছি। গাড়িটা আছে, বাইরে আছে।
তুই তো সেদিন আমার বাইকটা দিছস। কি কও কি? হ্যাঁ, আমি তো দেখছি আমার বাইকটা।
আমি করছি না তো।
এমনি দেখ, এমনি দেখ, তাহলে সুন্দর একবার পুরো সিরিয়াল দেবে। এমনি বল। তোর এটা একবারে দিল। এই বুঝনি, বুদ্ধি থাকলে কিছু করবো না। দেখ, না এনে দেখ। আটটা সরে লাগো। তোমার কি এখন শর্ট নেওয়া হয়েছে না?
তুমি কি এদিকে সিনেমা বানাইবা? হ্যাঁ?
এই কয়েকটা শর্ট, কয়েকটা শর্ট। রাহুল, সরস না ভাই, একটু লস না, লাইটটা দেখ, লাইটটা দেখ।
কীভাবে তো লাগে তো লাইট দেওয়াই নিয়ে যে।
আমারই নাই।
দেবাশিস কো?
দেখছি।
হ্যাঁ, দূরে থাকে কি লিগা?
তারা আমার ঘুরাই দিল। তুমি অনেক।
এই অজিত।